চতুর্থ দিনে গড়িয়েছে ইরান ইসরায়েল সংঘাত। ইসরায়েলি হামলার প্রতিশোধ নিতে একের পর এক পাল্টা আক্রমণ চালাচ্ছে তেহরান। রোববার বন্দরনগরী হাইফার পর সোমবার রাত থেকে তেলাবিব ও জেরুজালেম সহ বেশ কয়েকটি জায়গায় বৃষ্টির মতো ক্ষেপণাস্ত্র ছুড়ছে ইরান। হাইফার তেল শোধনাগারেও আঘাত হেনেছে ইরানের ক্ষেপণাস্ত্র। নজিরবিহীন হামলা অব্যাহত রয়েছে তেলাবিবেও। এতে হামলায় সেখানকার হতাহত ও ক্ষয়ক্ষতি বাড়তে থাকায় টালমাটাল পরিস্থিতির মধ্য দিয়ে সময় পার করছে ইসরায়েল। সতর্কতা জারি রয়েছে গোটা ইসরায়েলে। খোদ ইসরায়েলি সেনাপ্রধান অস্বীকার করেছেন ইরানে হামলা চালালে পাল্টা আঘাত আসবে তা আগে থেকেই জানা ছিল তাদের। এমন পরিস্থিতিতে ইসরায়েল জনগণকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে আইডিএফ। এর মধ্যেই এক বিবৃতিতে আইআরজিসি জানিয়েছে, ইসরায়েলের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো পুরোপুরি ধ্বংস না হওয়া পর্যন্ত সেগুলো লক্ষ্য করে হামলা অব্যাহত থাকবে। সংঘাতের সময় ও নিরাপত্তা দিক বিবেচনায় ফিলিস্তিনি অধিকৃত অঞ্চল এবং ইসরায়েলের গুরুত্বপূর্ণ এলাকা ছেড়ে যেতে সাধারণ ইসরায়েলিদের সতর্ক করেছে ইরান। এদিকে ইরানে হামলা, ইসরায়েলের আক্রমণেও বাড়ছে প্রাণহানি ও ক্ষয়ক্ষতি। রোববার হামলায় আইআরজিসির গোয়েন্দা প্রধান মোহাম্মদ কাজিমি ছাড়াও দুই জেনারেল নিহত হয়েছেন। এছাড়া পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে তেহরান। এমন তীব্র সংঘাত উত্তেজনার মধ্যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইসরায়েল বাহিনী অভিযান ইরানের শাসক গোষ্ঠীর পরিবর্তন ডেকে আনতে পারে। ফক্স নিউজে দেওয়া এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করেন তিনি। সংঘাত উত্তেজনা কমাতে যুক্তরাষ্ট্র কোনো ভূমিকা নিচ্ছে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, অস্তিত্ব রক্ষায় ইসরায়েলকে লড়াই চালিয়ে যেতে হচ্ছে। তেল আবিবের প্রতি সমর্থন অব্যাহত রাখার ঘোষণা দিয়ে শীঘ্রই দুই পক্ষ সংঘাতে বন্ধে একটি চুক্তিতে সম্মত হবে বলেও আশা প্রকাশ করেন ট্রাম্প। এদিকে প্রতিশোধ নেওয়ার আগ পর্যন্ত ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির আলোচনা করতে চায় না বলে মধ্যস্থতাকারী দেশ ওমান ও কাতারকে সাফ জানিয়ে দিয়েছে ইরান।